থানায় যান, যে কোনো থানায়, বাংলাদেশের যে কোনো থানায় যান, গিয়া পাবেন প্রত্যেক অপকর্মকারীদের একটা লিস্ট আছে, চোরদের একটা লিস্ট আছে, ডাকাতদের একটা লিস্ট আছে, সন্ত্রাসীদের একটা লিস্ট আছে, মদখোরদের একটা লিস্ট আছে, ইয়াবাখোরদের একটা লিস্ট আছে, গাঞ্জাখোরদের একটা লিস্ট আছে। সব লিস্ট থানার মধ্যে লটকানো আছে। আল্লাহর কসম, আল্লাহর কসম, এই কওমি মাদ্রাসার কোন ছাত্রকে এই কোন লিস্টের মধ্যে নাই, কোন লিস্টের মধ্যে নাই, ইয়াবাখোরের লিস্টের মধ্যে নাই, গাঞ্জাখোরের লিস্টের মধ্যে নাই, চোরের লিস্টের মধ্যে নাই, ডাকাতের লিস্টের মধ্যে নাই, সন্ত্রাসীর লিস্টের মধ্যে নাই। তাহলে আদর্শ মানুষ কোথায় তৈরি হয়? আদর্শ মানুষ এই কওমি মাদ্রাসাগুলো আদর্শ মানুষ তৈয়ার করে। এই আদর্শ মানুষ তৈয়ার করার জন্য, এই সুন্দর মানুষ তৈয়ার করার জন্য, যেই মানুষ সমাজে চুরি করবে না, যেই মানুষ সমাজে ডাকাতি করবে না, যেই মানুষ মদ পান করবে না, যেই মানুষটা জুয়া খেলবে না, যেই মানুষটা জিনা করবে না, যেই মানুষটা ডাকাতি করবে না, যেই মানুষটা অন্যের উপর জুলুম করবে না, এই মানুষটা তৈয়ার হয় কওমি মাদ্রাসা। কাজেই আমি আপনাদের পায়ে ধরে বলছি, আপনাদেরকে অনুরোধ করে বলছি, এই মাদ্রাসায় আপনার সন্তানকে দেন, মাদ্রাসায় পড়ান, মাদ্রাসায় পড়ান, আপনার ছেলেকে আদর্শ ছেলে বানান, আদর্শ মানুষ বানান। যদি আদর্শ মানুষ বানাতে পারেন, দুনিয়াতেও শান্তি পাবেন, মৃত্যুর পরেও শান্তি পাবেন। দুনিয়া ও আখিরাতের শান্তি, দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি, কবরেও শান্তি, একমাত্র কওমি মাদ্রাসায় পড়ায়া, একমাত্র কওমি মাদ্রাসায় পড়ায়া। ভাইয়েরা আমার, হযরত আইসা গেছেন, আমি কথা লম্বা করব না। আমি আপনাদেরকে এই কথাটার এই দাওয়াত দিব, ব্যাঙ্গের নাচ শিখার দরকার নাই, আর ফেরিওয়ালা সাজার দরকার নাই। ফেরিওয়ালা সাজতে চাই না, ফেরিওয়ালা হতে চাই না, ব্যাঙ্গের নাচ শিখতে চাই না। মাদ্রাসায় পড়াই, মাদ্রাসায় পড়াই, মাদ্রাসা পড়াবো ইনশাআল্লাহ।
আমার সচেতন ভাইয়েরা, আসেন, এখনো সময় আছে, আসেন, অতীতে কি করেছি, অতীতে কি করেছি সেই দিকে না তাকাই, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে মাফ চেয়ে উলামায়ে কেরামকে সামনে নিয়া, উলামায়ে কেরামকে সামনে দিয়া, উলামায়ে কেরামের অনুসরণ করি, আলেমদেরকে মানি, আলেমদেরকে সম্মান করি, আলেমদেরকে ইজ্জত দিতে শিখি। আলেমকে যদি ইজ্জত দিতে পারি, তাহলে আমি নাজাত পাব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বর্ণনা করেছেন, কুন আলিমা আও মুতাআল্লিমা আও মুস্তামিআ আও মুহিব্বা ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও দুনিয়ার মানুষ, দুনিয়াতে যদি শান্তিতে থাকতে চাও, আখিরাতে যদি শান্তিতে থাকতে চাও, যদি দুনিয়া ও আখিরাত উভয়টার মঙ্গল চাও, ভালো চাও, ক্ষতিগ্রস্ত থেকে বাঁচতে চাও, ধ্বংস থেকে বাঁচতে চাও, তাহলে কুন আলিমা, আলেম বনে যাও, আলেম হয়ে যাও। বলে, হুজুর, সময় তো শেষ, আলেম তো হই নাই, আলেম তো হতে পারি নাই। কয়, আলেম যদি হতে না পারো, মুতাআল্লিমান, আলেমের ছাত্র বনো, আলেমদের সাথে থাকো, আলেমদের ছাত্র হয়ে যাও। আও মুতাআল্লিমা, আলেমের ছাত্র বনে যাও। বলে, হুজুর, এইটাও তো সময় নাই, চাকরিজীবী করি, চাকরি করি, অনেক কর্মের মধ্যে ব্যস্ত, হুজুর, এইটাও তো পারি না। এইটাও পারো না? আও মুস্তামিআন, আল্লাহ রসুল বলেন, এইটাও যদি না পারো, আলেমের কথা মানিয়া চলো, আলেমের কথা শুনো। আও মুস্তামিআন, আলেমের কথা শুনো, আলেমের কথা মানিয়া চলো, আলেমরা যা বলে তা মানো। এটার নাম হলো মুস্তামিয়া। আও মুহিব্বান, কয়, হুজুর, এটাও তো পারি না, সব কথা মানতে পারি না। কয়, পারো না? আও মুহিব্বান, আলেমকে ভালোবাসো, আলেমকে মোহাব্বত করো, আলেমকে সম্মান করো, আলেমকে তাজিম করো। আও মুহিব্বান, যদি আলেমকে তাজিম করো, তাহলেও নাজাত পাইবা, মুক্তি পাইবা, দুনিয়াতেও শান্তিতে থাকতে পারবা, মরার পরেও শান্তি পাইবা, যদি আলেমকে মোহাব্বত করো। আও মুহিব্বা, আলেমকে মোহাব্বত করো। কারণ মুসলিম শরীফের হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এক সাহাবী আল্লাহর রসুলকে গিয়ে জিজ্ঞাসা করে, "মাতাস সাআ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রসুল, কিয়ামত কবে হবে?" তো আল্লাহর রসুল ওই সাহাবীকে জিজ্ঞাসা করে, "মা আ'দাদতা লাহা?" ও আমার সাহাবী, তুমি কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করতেছো, মা আ'দাদতা লাহা, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছো? তোমার প্রস্তুতিটা কি? কিয়ামতের জন্য যে অপেক্ষা করতেছো, তোমার প্রস্তুতিটা কি? তো আল্লাহর নবীর সাহাবী উত্তর দেয়, হুজুর, আমি কিয়ামতের জন্য কোনো প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই। আমার নামাজ নাই, আমার রোজা নাই, আমার হজ নাই, আমার বেশি বেশি যাকাত দেওয়া নাই, এত কোনো আমল আমার নাই। হুজুর, কিচ্ছুই নাই। ওয়ালাকিন উহিব্বুকা, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে মহব্বত করি। আল্লাহর রসুল ঘোষণা দেন, আল মারউ মাআ মান আহাব্বা। ও আমার সাহাবী, কাল কিয়ামতের দিন, যেই দিন কিয়ামত হয়ে যাবে, সেই দিন যে যাকে ভালোবাসে তার সাথেই থাকবে। কাজেই উলামায়ে কেরামকে যদি ভালোবাসো, আলেমদেরকে যদি ভালোবাসো, তাহলে আলেমদের সাথে কিয়ামতের মাঠে জান্নাতে থাকবে। হাউজে কাউসারে আলেমদের সাথে থাকবে, হাউজে কাউসারে আলেমদের সাথে থাকবে, আল্লাহর আরশের ছায়ার নিচে আলেমদের সাথে থাকবে, যদি আলেমদেরকে ভালোবাসো। আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসে, যে যাকে পছন্দ করে, কিয়ামতের দিন তার সাথেই থাকবে। ও দুনিয়ার মানুষ, আলেমদেরকে ভালোবাসো। এই যে মাদ্রাসার ছাত্ররা, এই মাদ্রাসার ছাত্রদেরকে ভালোবাসবা, এই ছোট ছোট বাচ্চাদেরকে ভালোবাসবা। এরা নাইবে নবী, এরা নাইবে নবী। এই নাইবে নবীদেরকে ভালোবাসবা, এদেরকে চকলেট কিনে কিনে দিবা, এদেরকে জাগির রাখবা, এদেরকে যেখানেই পাও সেখানে একটু মাথাটা হাতায়া দিবা, মাথায় হাত বুলায়া তাকে আদর করে দিবা, তাকে স্নেহ করবা, তাকে মায়া করবা, তাকে মহব্বত করবা। আল্লাহ তাআলা তোমার মর্যাদা বাড়ায়া দিবে। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলেমকে মহব্বত করে চলার সকলকে তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি শরীয়তপুরী সাহেবকে এখানে রেখে ভাঙ্গাচোরা কথা এইগুলা বলাটা উচিত না। আমি আপনাদের মানুষ, আপনারা সবাই মহব্বত করেন, ভালোবাসেন, বারুইগ্রাম মাদ্রাসাকে ভালোবাসেন, সেই সুবাদে আমি অধমকে অনেকেই ভালোবাসেন, অন্তর দিয়ে মহব্বত করেন। কাজেই এই মহব্বতের টানে আপনাদের সামনে কয়েকটা কথা বলছি। যদি হুজুর কষ্ট পেয়ে থাকেন, দোয়া করবেন, আমিও দোয়া করি, ইনশাআল্লাহ হযরতে বয়ান করবেন। একবারে শান্ত শিষ্টভাবে সবাই বসে যান। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
জাযাকাল্লাহ, হযরতের হায়াতে বরকত দান করুন।